হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করব, আর সেই সাথে হচ্ছে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। তো হচ্ছে ভিডিওগুলো আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন, তারপরে হচ্ছে গাজর, মানে একটু সবজি খিচুড়ি। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আজকে একটু সবজি খিচুড়ি রান্না করে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ফুলকপি দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে লবণ দিয়ে হাতে মাখিয়ে সুন্দরভাবে হচ্ছে বসিয়ে দিয়েছি রান্নাটা। এই যে আর এখন হচ্ছে একটু ধনিয়া পাতা আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তো আরও সুন্দরভাবে রান্না করা যেত ভালোভাবে, আর একটু এইভাবে, কিন্তু অনেক তাড়াহুড়ার কারণে হচ্ছে এভাবেই করে নিচ্ছি। আসলটাও অনেক টায়ার্ড। তো এদিক দিয়ে হচ্ছে ব্রয়লার মুরগিটা ভুনে নেবো, আদা রসুন বাটা, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, আর এদিক দিয়ে হচ্ছে সব কিছুই হচ্ছে এখন কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে হচ্ছে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করে দেবো। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে ওরা। আর আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, একটু ঝোল একটু আলু নিলেই ওর হয়ে যায়। তারপর আমি হচ্ছে জোর করে এক এক পিস দেই, নিতে চায় না ও। হচ্ছে দেশাল মুরগির মাংসটা পছন্দ করে। তো যাই হোক, তো এদিক দিয়ে হচ্ছে এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে হচ্ছে এখন সুন্দরভাবে তেজপাতা মানে যখন যতগুলো লাগে সব কিছুই হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে মশলাটারে আর সুন্দরভাবে হচ্ছে এখানে কষিয়ে নিয়েছি। এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুরগির মাংসগুলো হচ্ছে এখানে অ্যাড করে নিচ্ছি। তো সুন্দরভাবে হচ্ছে মাংসগুলো এখন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর একটু পানি অ্যাড করে নিচ্ছি। আর আলুগুলো হচ্ছে দিয়ে দেবো এখন। এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় বেশি একটু ভেজে নিলে হচ্ছে আর একটু বেশি টেস্ট হয়। আমার হাতে সময় নেই, আজানও দিয়ে দেবে, মানে ইফতারির সময় হয়ে যাচ্ছে, এই জন্য তাড়াহুড়া করে রান্না করছি। আর এই সময়টাই হচ্ছে গ্যাসও থাকে না, তো যতটুকুই গ্যাস আছে তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। এই যে মাংস থেকে পানিও বের হয়েছে, ঢাকনা দিয়ে ডেকে এখন হচ্ছে একটু করে নিচ্ছি খুব তাড়াহুড়ার মধ্যে, মানে জাল আগুনও বের হচ্ছে না তাড়াতাড়ির মধ্যে এরকম। আর হচ্ছে লাস্ট টাইমে হচ্ছে আমাদের মানে রোজাটা এতটাই লেগে যায়, মানে অনেক খারাপ লাগে, রান্না করতে ইচ্ছে করে না। তো যাই হোক, সংসারের জন্য বাচ্চা কাচ্চাদের জন্য হচ্ছে রান্না করতে হবে। তো এই যে এভাবে হচ্ছে কষিয়ে সুন্দরভাবে রান্না করছি। আর ওদিক দিয়ে হচ্ছে একটু গরম পানি বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি গরম পানিটা দিলে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই প্রসেসে রান্নাটা আমার আজকের ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিক দিয়ে হচ্ছে গরম পানিটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে অ্যাড করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। এই যে গরম পানিটা দেওয়ার পর হচ্ছে এখন আমি একটু আর একটু 2 মিনিট কুক করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে জিরে গুঁড়ো, আমি জিরে গুঁড়ো হচ্ছে বাকি করে রেখে দিয়েছিলাম, সেই জিরে গুঁড়োটা এখানে অ্যাড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়াও হচ্ছে অ্যাড করে নেব। তো সবগুলো অ্যাড করে নিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে হচ্ছে 5 মিনিটের মতো হচ্ছে জাল করে রান্না করে ফাইনালি আমি ফিরে আসতেছি 5 মিনিট পর। তো ওদিক দিয়ে হচ্ছে রুমে গিয়েছিলাম ইফতারের জন্য হচ্ছে রেডি করছে আমার ইফতার, রোজাদাররা হচ্ছে ইফতারে অলরেডি করে ফেলতেছে আমার বাচ্চারা। তো ওদিক দিয়ে হচ্ছে সব কিছু মিলিয়ে হচ্ছে শরবত ছিল, তো সব কিছু মিলিয়ে এদিক দিয়ে হচ্ছে আবার রান্না করে চলে আসলাম। এই যে ফাইনালি আমার তরকারির লোকটা এরকম আসছে। তো দেখতে দেখতে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছিলো।
তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন আমার। এই যে ফাইনালি হচ্ছে আমার তরকারির কালারটা এরকম আসছে, আমার রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, তো আজকের ইফতারি এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য হচ্ছে অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আজকের মতো এখানে আল্লাহ হাফিজ।